পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দরিদ্র দারিদ্র আসে এটা কতটুকু সত্যি ঘুমানোর পর যদি কারো আত্মবিশ্বাস থাকে যে তার বায়ু বের হয়নি তাহলে নতুন উজু করা আবশ্যক কিনা মেয়েদের অনেকেই নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে একইভাবে চোখের উপর আলাদা পাপড়ি ব্যবহার করে মাথায় পরচুলা ব্যবহার করে সুন্দর জন্য নকল নখ নকল নকল নখ নকল পাপড়ি এবং পরচুলা ব্যবহার সরি কি বিয়ের জন্য দিনদার মেয়ে খুঁজে পেতে কি আমল করব। শিউলি মাহমুদ আপনি রেখেছেন মেয়েদের অনেকে নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে একইভাবে চোখের উপর আলাদা পাপড়ি ব্যবহার করে মাথায় পরচুলা ব্যবহার করে সৌন্দর্য জন্য নকল নখ নকল নকল নখ নকল পাপড়ি এবং পরচুলা ব্যবহার শরীর বিধান কী বনশিউলি এটি শরীর দৃষ্টিকোণ থেকে যায়জ এবং গুনাহের কথা কারণ প্রথমত এতে এক ধরনের চালাকি এবং প্রতারণা আশ্রয় নেওয়া হয় নিজের যা নাই সেটা প্রকাশ করা হয় এবং মানুষের চোখে ধুলি দেওয়ার চেষ্টা করা হয় আর দ্বিতীয়ত হলো এগুলোর কোন কোনো ক্ষেত্রে এগুলোর সাথে অযোগস্তল এর বিধান জড়িত থাকে আর সবচেয়ে বড় কথা হলো নবী করিম সাদা সাল্লাম এই জাতীয় মেকি সৌন্দর্য ধারণ বা আপনার সাজগোজ এর ব্যাপারে সাহিত্য করেছেন বিভিন্ন হাদিসের আলোকে যার কারণে এটি জায়েজ হবে না আবু জাইফা নাসরুল আপনি লিখেছেন বিয়ের জন্য দিনদার মেয়ে খুঁজে পেতে কি আমল করব বিয়ের জন্য দিনদার মেয়ে খুঁজে পেতে আপনি দিনদার সার্কেল মেনটেন করবেন যে সমস্ত দিনদার সার্কেলকে আপনি মনে করেন যে তারা শুদ্ধ সঠিকতার পথে আছেন ইসলামের সব বিষয়গুলো ইমান আকিদা এবাদত বন্দিগি আখলাক লেনদেন সব কিছু ক্ষেত্রে তারা ইসলামকে মেনে চলার চেষ্টা করেন এরকম সার্কেল যদি আপনি খুঁজে পান সেই সার্কেলের সার্কেল যদি খোঁজেন এবং তাদের উপর আস্থা রাখেন সেটা তুলনামূলকভাবে দিনদার তার মেয়ে খুঁজে পেতে অনেক বেশি সহযোগিতা করে এর বাইরে ছেলে হোক আর মেয়ে হোক এরা নিরূপণ করার ক্ষেত্রে যারা সংবাদ দিবেন তারা কতটা বিচক্ষণ কতটা অভিজ্ঞ কতটা গভীর দৃষ্টি সম্পন্ন ভালো মন্দ পরক করতে পারেন সে বিষয়টা গুরুত্বপূর্ণ যাত্রার কথায় আমলে নিয়ে কাউকে দিনদার মনে করাটা সঠিক নয় মেয়েদের ক্ষেত্রে আজকাল নামাজ পড়ে বোরকা পড়ে এটুকুকে আমরা অনেকে দিনদারিতার জন্য যথেষ্ট মনে করি ছেলেদের মধ্যে দায়ীটুপি আসে নামাজ পড়ে তাকে আমরা দিনদারের জন্য যথেষ্ট মনে করি অথচ বিয়েসাদের পর দেখা যায় যে তাদের দিনদারিতার বিভৎস্য রূপ ফুটে ওঠে এই জন্য দিনদারিতা শুধুমাত্র এগুলোর নাম নয় পরিপূর্ণভাবে রূপে আল্লাহ সুমাতালাকে কেউ মেনে নিতে পারছে কিনা কোর সামনে নিজেকে সম্পন্ন করতে পারছেন কিনা এটা হলো দিনদারিতার সবচেয়ে বড় দিক জিয়াউল ইসলাম লিখেছেন ঘুমানোর পর যদি কারো আত্মবিশ্বাস থাকে যে তার বায়ু বের হয়নি তাহলে নতুন উজু করা সহ কিনই না বায়ু বের হোক বা না হোক ঘুমালে আমাদের উজু করতে হবে কারণ বিষয়টি আপনার শুধুমাত্র বায়ু বের হওয়াকে কেন্দ্র করেই যে হয় তা নয় হাদিসে যেহেতু ঘুমানোকে উজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে বিধায়টি উজু ভঙ্গের কারণ হিসাবেই ধর্তব্য হবে যদিও এখানে বায়ু বের হওয়ার সম্ভাবনার থাকার কারণে এই বিধানটা হয়েছে বলে পোকায়ক উল্লেখ করেছেন কিন্তু এর বাইরে এটা সাধারণভাবে হাদিস নিষিদ্ধ হওয়ার কারণে কেউ ঘুমাইলে এবং যদি ঘুমটা যেরকম ঘুম হলে ওজু ভঙ্গ অশেষ পর্যায়ের ঘুম হয় তাহলে সেটি অবশ্যই উজুভঙ্গের কারণ হবে সাদিয়া বিন্তু সিনহা বিআ থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দরিদ্র আস দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরে পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীরের অন্য কিছু মুসু মুচুক এটার কারণে দারিদ্র ইত্যাদি আসবে যদি মনে করেন তাহলে সেটা আহ একটা মন গড়া কথা নেই এবং কুসংস্কারের জন্য এ ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না বরং আপনার পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই